হ্যালো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের হাজব্যান্ডরা যখন ডিউটিতে বেরিয়ে যায়, কাজে বেরিয়ে পড়ে, আর ছেলে মেয়ে যখন স্কুলে চলে যায়, তো হাজব্যান্ডরা ভাবে আমরা হাউস ওয়াইফরা ঘরে ঠিক এইভাবে শুয়ে বসে মোবাইল ঘেঁটে দিনটা পার করি, আমাদের ঘরে কোনো কাজ নেই, শুধু এটাই কাজ। আমার মতো আর কে কে আছে যে এইভাবে শুয়ে বসে ঘুমিয়ে মোবাইল ঘেঁটে কাজ করে আর দিনটা পার করে, আমার সাথে শেয়ার করবে। যেমন বেডগুলো ঠিক এইভাবে গুছানো হয়ে যায়। আমাদের হাজব্যান্ডের কাজের ধারণা ঠিক এইভাবে ঘরের কাজগুলো হয়ে যায়। সত্যি যদি এইভাবে কাজগুলো হয়ে যেত তাহলে বলো তো কত ভালো হতো, আমাদেরই সুবিধে হতো, তাই না? ফ্রেন্ডস, তোমাদের সাথেও কি এরকম হয়? তোমাদের কার কার সাথে এরকম অবস্থা হয় আমার সাথে শেয়ার করতে ভুলবে না। আমাদের হাজব্যান্ডরা যেটা মনে করে সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভিডিওটা দেখে একটুকু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। ফ্রেন্ডস, ভিডিও দেখে কেউ কিছু মনে করবে না, সম্পূর্ণ ভিডিওটি মনোরঞ্জনের জন্য। ধন্যবাদ সকলকে।